ইউপিআই অর্থাৎ Phone pay, Google pay এই ধরনের পেমেন্ট ব্যবহারে প্রতারণা রুখতে ভারতবর্ষে কিন্তু নতুন আর্থিক বছর অর্থাৎ এপ্রিল থেকেই নতুন নিয়ম কার্যকরী হচ্ছে, যেখানে এই প্রতারণাকে ঠেকানো যাবে। হ্যাঁ, সরকার কিন্তু এই বিষয়ে রিজার্ভ ব্যাংক এবং এই যে ইউপিআই সিস্টেম যারা পরিচালনা করে যে সমস্ত সংস্থা, তারা অনেকদিন ধরে ভাবনা চিন্তা করছেন। আপনারা জানেন, আমিও এর আগে অনেকদিন আগেও একটি ভিডিও করেছি, প্রতিদিন মানে কয়েক কোটি টাকা এরকম প্রতারণার শিকার হচ্ছে। অনেক সময় কোনো একটা আপনার গ্যাসের টাকা ঢুকছে না, এর টাকা ঢুকছে না, আপনি ওটি ইয়েটা দিন, পিন পিনটা দিন, ব্যালেন্সটা চেক করুন, এইভাবে করে প্রতারণা হচ্ছে। অনেকে বিশ্বাস করছে না, ঈশ্বর না করুক আপনার সাথে না ঘটুক। এই পিন নম্বরের ওপর নির্ভরশীল। দেখুন, আপনি একটা অ্যামাউন্ট কোথাও পেমেন্ট করছেন, জাস্ট স্ক্যান করছেন, পিন নম্বরটা দিলে হয়ে যাচ্ছে। এখানটায় এই পিনটা হাতিয়েই জালিয়াতিটা হচ্ছে, সেখানেই একটা নতুন ধরনের প্রোটেকশন আছে, যেটা জানা আমাদের খুব জরুরি। কি কি হচ্ছে এবার কিন্তু যেটা চালু হবে, ইউনিক ডাইনামিক পাসওয়ার্ড কিন্তু চালু হবে। ইউনিক ডাইনামিক পাসওয়ার্ড যেটা ওটিপির আকারে আমাদের কিন্তু মোবাইলে আসবে লেনদেন করতে গেলে। যখনই আপনি কোনো টাকা একটা দিচ্ছেন, ওকে করলে পিন দিলেন, এখন যেটা আছে একটা ছ সংখ্যার পিন দিতে হয়, তাই তো, এক দুই তিন চার পাঁচ ছয়, পিনটা দিলে আপনার টাকা কেটে যাচ্ছে। এবার না, এবার আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই সিক্স ডিজিট ওটিপি দিলে তবেই টাকা কাটবে। এইবার ওটিপিটা তো প্রতারকের কাছে গেলে হবে না, আপনার কাছে আসবে, পিন নিলেই যে হয়ে যাবে তা নয়। এবার এখানে একটা প্রশ্ন, পিন এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো যেটা আছে যেমন সেটা দিতেই হবে, তার সাথে আপনাকে কিন্তু এই ওটিপি যেটা আসবে সেটা দিতে হবে। এবার এখানে একটা প্রশ্ন আসছে, ওটিপিও তো হ্যাক হয়, এটা আপনাদের আমি একটা ভিডিওতে এর আগে বলেছি। ওটিপি কী করে হ্যাক হয়, এখন ম্যালওয়্যার পাঠিয়ে দিয়ে আপনার ফোনটাকেই, আমার ফোনটাকেই প্রতারক হ্যাক করে নিতে পারে। অর্থাৎ আমার ফোনে কী ওটিপি আসছে সেটা প্রতারক আগেই জেনে যাচ্ছে। এইটা নিয়ে বৈঠকে বসেছিল এই নিয়ন্ত্রক সংস্থা, যারা এই ইউপিআইটাকে নিয়ন্ত্রণ করে, ভারত সরকার, রিজার্ভ ব্যাংকের কর্মীরা এবং অর্থমন্ত্রকের বিভিন্ন কর্মচারী, মানে যারা ইঞ্জিনিয়ার তারা ছিলেন, তারা বৈঠক করে একদম আরও স্ট্রং একটা সিস্টেম আনছে। এবারে কিন্তু সত্যি আমরা এই হ্যাকারদের, প্রতারকদের কিন্তু ঠেকাতে পারবই। আসুন জেনে নিই কীভাবে। এবার বায়োমেট্রিক অথেন্টিফিকেশান এইটা কিন্তু আসছে, বায়োমেট্রিক অথেন্টিফিকেশানটা আসছে, সেটা কি? বায়োমেট্রিক তো আমরা আধারে টাধারে রেশনের লাইনেও শুনেছি বায়োমেট্রিক হয়। হ্যাঁ, আপনি এবার ইউপিআই অর্থাৎ Phone pay, Paytm, Google pay, অন্য অন্য যে পেমেন্ট মেথডগুলো আছে, যে কোনো পেমেন্ট মেথডেও এবার বায়োমেট্রিক আসে, আপনার ফোনেই হবে। কিভাবে? দুটো পদ্ধতিতে। দেশের মধ্যে যখন লেনদেন হবে তখন আপনাকে দুটো, এক হচ্ছে যখন আপনি সব ওকে করলেন, ধরুন আপনি আমাকে এক হাজার টাকা পাঠাচ্ছেন, দিলেন আমার নম্বরে বা আমার কিউআর কোড দোকানের দিয়ে স্ক্যান করে দিলে পিন দিলেন, পাসওয়ার্ড আসার আগে এবার আপনাকে বায়োমেট্রিক অথেন্টিফিকেশন করতে হবে দুটো ব্যাপারে। এক হচ্ছে আঙুলের ছাপ, দেখবেন ফোনে অনেকের থাকে না, আঙুলের ছাপ দিলে ফোন খুলে যায়, যার আঙুলের ছাপ তারটাই একমাত্র খুলে, কিন্তু সেই সিস্টেম যার সে সিস্টেম ফিঙ্গারপ্রিন্ট নেই, ওইটা আর নিতে চাইছেন না, তাহলে আপনাকে কি নিতে হবে, আপনার ফেস রিকগনাইজ করবে, অর্থাৎ মুখমণ্ডলের মুখ দিয়ে লক করা থাকবে আপনার সেই ফোনপে বা Google pay বা ইউপিআই যে অ্যাপটাই ব্যবহার করবেন, আপনাকে ফেস দিয়ে লক খুলতে হবে, অর্থাৎ অন্য কেউ আপনার ইউপিআই খুলতেই পারবে না, আপনার হয় তার আঙ্গুল ম্যাচ করবে না, নয় ফোন ফেস ম্যাচ করবে না। এখানেই কিন্তু শেষ নয়, ম্যাচ যদি করে তারপরে আপনার মোবাইলে সিক্স ডিজিট একটা ওটিপি আসবে, ম্যাচ করার পর এত কিছুর পরে ছয় ডিজিটের ওটিপি, সেটার ভ্যালিড থাকবে কতক্ষণ জানেন? অনলি থার্টি সেকেন্ড, তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে সে ওটিপিটা দিলে ছয়টা ডিজিট দেবেন, তবেই আপনার ট্রানজাকশনটা হবে, নচেত হবে না। তিরিশ সেকেন্ড কেন রাখা হয়েছে, কেন বেশি সময় নেয়? হতেও তো পারে যে আপনার কাছ থেকে পিন যাইতে চাইতে পারে কেউ কোনোভাবে, তিরিশ সেকেন্ডের মধ্যে সেটা নিশ্চয়ই আপনার ফোনে আসবে, সেটা আমি শুনে ইনপুট করবো, সেটা সম্ভব নয়। এই এতগুলো প্রোটেকশন, অর্থাৎ প্রথমে কিন্তু পিন, একটা পাসওয়ার্ড, তারপরে হয় হাতের বায়োমেট্রিক অথবা ফেস রিকগনিশন দেওয়ার পরে আবার সিক্স ডিজিটের একটি ওটিপি আসবে, তিরিশ সেকেন্ডের মধ্যে সেটা দিলে তবে ইউপিআইতে লেনদেন করা যাবে দেশের মধ্যে। হ্যাঁ, একটু হয়তো কঠিন হবে বিষয়টা, তবু আমরা কি চাইবো এটাই হোক, কারণ একটু সময় লাগার চেয়ে বড় কথা যেভাবে টাকা প্রতিদিন নষ্ট হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে, আমি আপনি সাধারণ মানুষগুলো অনেকেই আপনাদের মধ্যে হয়েছেন প্রতারণার শিকার হচ্ছেন, সেটাকে বাঁচার জন্য এটা করতে হবে। এইবার আরও আছে ইন্টারন্যাশনাল যেটা তথ্য, যে ধরনের কারচুপিগুলো প্রতারণাগুলো হচ্ছে এদের বেশিরভাগই হচ্ছে নাইজেরিয়া, এই ধরনের বিভিন্ন বিদেশ থেকে কিন্তু পরিচালিত হচ্ছে। বিদেশি নম্বরগুলো আমরা বুঝতে পারছি না, স্ক্যানারগুলো, সেটাকে ধরার একটা কৌশল। যদি কোনো আপনার লেনদেনটা যাকে পেমেন্ট করছেন সেটা যদি বিদেশি কোনো অ্যাকাউন্ট হয়, আপনাকে সেই লোকেশনটা বলে দেবে, লোকেশন Scanner থাকবে। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে লোকেশন আপনি নাও জানলেও বিদেশের যদি কোনো অ্যাকাউন্ট হয় সেটা আপনি পেমেন্ট করতে গেলেই সেখানে দেখাবে। অর্থাৎ কোনো প্রতারক আপনাকে বলছে আমি মুম্বাই থেকে কলকাতা থেকে বলছি, পেমেন্ট করতে যে আপনি দেখলেন এটা তো উগান্ডা, ওখানে লেখা দেখাচ্ছে সাইপ্রাস, ওখানে লেখা দেখাচ্ছে ইউরোপের কোনো দেশের নাম, নাইজেরিয়ার নাম, আপনি কিন্তু বুঝে যাবেন যে এটা ফ্রড। সেই ট্রু কলারের মতন যেমন নাম উঠে যায়, বিদেশি হলে কিন্তু নাম উঠে যাবে। ফলে এই ধরনের অনেকগুলো নিয়ম কিন্তু নতুন করে আমাদের ইউপিআই এ চালু হচ্ছে দেশে। এবার প্রথম কথা, কবে চালু হচ্ছে? সামনের আর্থিক বছর, আমরা জানি আর্থিক বছর যে শুরু হয়েছে এপ্রিলের এক থেকে, সেইখান থেকে কিন্তু এগুলো চালু হবে। ফাইনাল টাস্ক সব চলছে। এবার আপনি বলেন আমার মোবাইলে তো এই সমস্ত সেটিং নেই, সব আপডেট অটোমেটিক চলে আসবে। তখন আপনাকে ওই যে Phone pay, Google pay, অন্য পেটিএম, অন্য যে কোনো ইউপিআই আপনি ব্যবহার করুন না কেন সেটাকে আপডেট করে নেবেন। এই নিয়মগুলো প্রথম প্রথম আমাদের একটু সমস্যা হলেও নিরাপত্তার স্বার্থে আপনার আমার কষ্টার্জিত অর্থকে নিরাপদে রাখতে এই আইনটা আমার অন্তত মনে হয় কিন্তু খুব ভালো হতে চলেছে। যেভাবে করে চারদিকে এই ধরনের প্রতারণা চলছে, ফ্রড চলছে, তাকে রক্ষা করতে গেলে এইটা মনে হয় খুব কার্যকরী হবে। আপনাদের কি মনে হয়, এই যে নিয়মগুলো আসছে সেটা কি সমর্থনযোগ্য, না এখানেও আবার সেই প্রতারকরা হাত বাড়িয়ে কিছু নষ্ট করে দেবে? যাই হোক, মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।